রুপ সনাতন মিলন মন্দিরের উদ্যোগে শতাধিক ভক্তকে নিঃশুল্ক পুরী ভ্রমণ। শুক্রবার দুপুরে একশো কুড়ি জন ভক্ত ট্রেনে চেপে রওনা দিলেন জগন্নাথ পুরীর উদ্দেশ্যে। মালদা রেল স্টেশন থেকে ট্রেনে চেপে ভক্তরা রওনা দেন পুরীর উদ্দেশ্যে। ইচ্ছে থাকলেও আর্থিক কারণে বহু ভক্ত পুরীধামের ভ্রমণ করতে পারেননি। সেই সমস্ত ভক্তদের পুরী ভ্রমণের জন্য আর্থিক সহযোগিতা করেন রুপ সনাতন মিলন মন্দিরের কয়েকজন সদস্য। এদিন দুপুরে নাম সংকীর্তন করে ভক্তরা উপস্থিত হন মালদা টাউন রেল স্টেশনে। উপস্থিত ছিলেন রুপ সনাতন মিলন মন্দিরের প্রধান সেবায়েত রঘুনাথ ঘোষ সহ অন্যান্য ভক্তরা। রঘুনাথ ঘোষ বলেন, মন্দিরের কয়েকজন ভক্তের আর্থিক সহায়তায় একশো কুড়ি জন ভক্তকে নিঃশুল্ক পুরীধাম ভ্রমণের ব্যবস্থা করা হয় রুপ সনাতন মিলন মন্দিরের পক্ষ থেকে। ছয় দিনের ভ্রমণে ট্রেন যাত্রা ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় ভক্তদের।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
গুপ্ত বৃন্দাবন শ্রীধাম রামকেলিতে রুপ সনাতন মিলন মন্দিরের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় মন্দিরের সহৃদয় কিছু ভক্তগণের আপ্রাণ এবং তাদের আকুল সহযোগিতাতে আমরা প্রায় একশো কুড়ি জনের মতো আজকে নীলাদ্রিনাথ ভগবান শ্রী জগন্নাথ দেবের দর্শনে সবাই যাচ্ছি। যারা দুস্থ মানুষ এবং ভক্ত বৈষ্ণব, সম্পূর্ণ নিঃশুল্কের যাত্রা।